আরেকটা মাসালা আমরা খুব মন্দে শুনবো কোরবানীর পশু কেমন হওয়া উচিত কোরবানীর পশু হৃষ্ট হওয়া উত্তম বলেন কোরবানীর পশু কী হওয়া উত্তম তির্মিধী শরীফের চোদ্দশো ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা আবু সাঈদ ক্ষুদিরী নদী আলহ তালা আনুর বর্ণনা দহা রসুল লহি সল্ল লহক আলিহসাল্লাম আকরানা ফাইলিন রসুল লহ সল্ল লহ শিং বিশিষ্ট সিং বিশিষ্ট মোটা তাজা হৃষ্ট পুষ্ট একটা দুম্বা কোরবানি করলেন কি করলেন হৃষ্ট পুষ্ট সিং বিশিষ্ট আপনার একটা প্রাণী কোরবানি করলেন খোরা পশুর কোরবানি খোরা বুঝেননি হ্যাঁ ল্যাংরা ল্যাংরা পশুর কোরবানি খুব মন দিয়ে শুনবেন যে পশু তিন পায়ে চলতে পারে এক পা মাটিতে রাখতে পারে না অথবা ভর করতে পারে না যে পশু তিন পায়ে চলতে পারে পা তিন পায়ে চলে এক পায়ে চলতে পারে না অথবা পা মাটিতে রাখতে পারে না এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই এমন পশু দিয়ে কোরবানি করা কি নাই জায়েজ নাই তিরমিজির চোদ্দশো সাতানব্বই নাম্বার হাদিসের মধ্যে আছে হেদায়া যারা পড়ছেন এই হাদিস গুলো একদম ওখানে খুব সুন্দর ভাবে আসছে দেখবেন হেদায়া রাবের মধ্যে রাবে মনে হয় না রাবে হবে মনে নেই এখন হেদায় রাবি হওয়ার কথা

তির্মিধী শরীফের চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা রসুল উল্লাহ সল্লাহ সাল্লাম বলেন লাই উ দহা আবিল আর বিল আউরা যেই পানি এমন খোরা যার খোরাটা স্পষ্ট এমন অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট চোখে দেখে না এই প্রাণী দ্বারা কোরবানি করা যায় নেই তাহলে এমন খোরা যেই খোরা তার খোরামি স্পষ্ট যেই খোরা তিন পায়ে চলতে পারে এক পায়ে চলতে পারে না অথবা এক পা মাটিতে রাখতে পারে না এমন প্রাণী দ্বারা কোরবানি দেওয়া নাই দাঁত নাই দাঁত নাই যে পশু শোনেন দাঁত নাই যে পশুর একটি দাঁত নাই অথবা এত বেশি দাঁত পড়ে গেছে ঘাস বা খাদ্য ইত্যাদি চিবিয়ে খেতে পারে না এমন পশু দ্বারা কোরবানি করা যায় নাই আবার শোনেন যে পশুর দাঁত একইবারে নাই অথবা এমন কিছু দাঁত আছে যেই দাঁত দ্বারা সে ঘাস বা খাদ্য চিবাতে পারে না ভালোভাবে চিবিয়ে খেতে পারে না এমন পশু দ্বারা কোরবানি করা নাই এজন্য পশু কেনার সময় কান চেক করবেন লেস চেক করবেন দাঁত চেক করবেন এগুলা ঠিক আছে কিনা শিং চেক করবেন আল্লাহ সকলকে পশু কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন দাঁত নাই এমন পশু আমরা কোরবানি দিব না এবার আসেন যে পশুর শিং ভেঙে গেছে শিং শিলো ভেঙে গেছে এই পশুর ব্যাপারে কি খুব মন দিয়ে শুনি আমরা শিং যদি গোড়া থেকে ভাঙে পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে ভাঙার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হইছে পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে ভাঙার কারণে তার মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হইছে এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নাই বলেন তো শিং একদম উই গেছে এমন ভাবে ভাঙছে যে তার মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন পশু দ্বারা কোরবানি করা কি হবে না হবে না। যে পশুর অর্ধেক শিং বা কিছু অর্ধেক শিং ফেটে গেছে বা ভেঙে গেছে অথবা একেবারেই শিং উঠে নাই আবার বলছো শিং আস কিছু ফাটস বা কিছু ভেঙে গেছে শিং আস কিছু ফাটছে কিছু ভাঙছে গোড়া থেকে না উপর থেকে কিছু ফাটছে কিছু ভাঙছে অথবা হালকা একটু ফাইটে গেছে অথবা যে পশুর শিং একইবারে ওঠে নাই এই জাতীয় পশু দ্বারা কুরবানি করা যায় কথা না বুঝছেন নি সবাই আচ্ছা বলেন তো যে পশুর শিং গোড়া থেকে ভাঙছে এমন ভাবে ভাঙছে তার মস্তিষ্কে ক্ষতি হয়েছে এই পশু দ্বারা কুরবানি যে পশুর শিং হালকা ফাইটে গেছে উপর থেকে হালকা ভেঙে গেছে অথবা পশুর শিং ওঠেই নাই এই পশু দ্বারা কুরবানি কান কাটা বা লেজ কাটা পশু কান কাটা বা কাটা যে বা কোন কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা সে পশু দ্বারা করা আছে কিনা আবার শুনি প্রশ্নটা যে পশুর লেজ বা কোন কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা বলেন লেজ বা কান এই লেজ বা কান অর্ধেক কাটা বা তার চেয়ে বেশি কাটা এই পশু দ্বারা কোরবানি জায়েজ নাই আচ্ছা বলেন তো একটা গরুর লেজ অর্ধেক কাটা যায় আছে আচ্ছা একটা গরুর কান অর্ধেক কাটা যায় আছে আচ্ছা একটা গরুর লেজ অর্ধেকের বেশি কাটা একটা গরুর কান অর্ধেকের বেশি কাটা কুরবানি যায় আল্লাহ যদি অর্ধেকের বেশি লেজ থাকে লেজ কয়াত হয় আনুমানিক হাত আচ্ছা যদি এক হাত ধরেন এখন আধা হাতের বেশি ভালো আছে ধরে নেই আপনার মনে করেন যদি এক হাত ধরেন বা একটু বেশি উনি বলছে এক হাত আমি তো বলতে পারি না এক হাত না দুই হাত যাই যদি আচ্ছা যদি দুই হাত ধরেন তো দুই হাত ধরলে শোয়া এক হাত ভালো আছে শোয়া এক হাত ভালো আছে কান চার ভাগ ধরে নেই আমরা চার ভাগের তিন ভাগ ভালো আছে কান চার ভাগের তিন ভাগ ভালো আছে এই পশু দ্বারা কোরবানি জায়েজ লেস চার ভাগ ধরেন কথার কথা তিন ভাগ বেশির অংশ ভালো আছে এটা দ্বারা জায়েজ আছে আর বলেন তো দেখ যদি খারাপ থাকে কান বা লেস কোরবানি জায়েজ অন্ধ পশুর কোরবানি এটা আগে বলছি যে পশু দুটি চোখ অন্ধ বা এক চোখ পুরো নষ্ট সে পশু দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা উত্তর যে পশু দুটি চোখ অন্ধ অথবা এক চোখ পুরো নষ্ট সে পশু দ্বারা কোরবানি জায়েজ নাই বলেন তো গরুর দুই চোখ আছে একটা পুরো নষ্ট জায়েজ না দুই চোখ পুরো অন্ধ জায়েজ জায়েজ নাই গর্ভবতী পশুর মশলা শুনি গর্ব গর্ভবতী অনেকে ধোকা দিয়ে আপনি বেশ বিক্রি করে কিনে তিনিও বুঝতে পারেন বাচ্চা শুক্র গর্ভবতী পশু কোরবানি করা যায় আছে কিনা এটা হলো প্রথম কথা আপনারা বলেন মা আবার সবাই দিয়ে চুপ মানে ওই যে গোস্ত খাইতে কেমন জানি লাগে গর্ভবতী পশু কোরবানি করা জায়জ আছে কিনা এটা হলো প্রথম কথা জায়জ আছে বলেন সবাই কি আছে এটা পশুর গোস্ত অনেকে খাইতে চায় না মানে জবাই হওয়ার পরে কিন্তু জায়জ আছে গর্ভবতী পশু কোরবানি করা কি আছে জায়জ আছে জবাই করার পর বাচ্চা পেট থেকে বের হবে এই বাচ্চা যদি জীবিত পাওয়া যায় সেটাও জবাই করে দিবেন গর্ভবতী পশু জবাই করলেন জবাই করার পর পেটের বাচ্চা বের হয়েছে এটা যদি হয় প্রসবের সময় এটা যদি পশুটা যদি প্রসবের সময় কাছাকাছি হয় এই জন্য উচিত হলো আমরা মানবিক বিষয়ে লক্ষ্য করে এটাতে কোরবানি না করাই উত্তরে কি বলেন কোরবানি যদি قربانی দিলে قربانی হয়ে যাবে قربانی দিলে কি قربانی না করা উত্তম আরেকটা ধরে আপনি ধনী মানুষ একটা দিলে তো এই নিয়ম আপনি দুইটার একটা তো আপনি এটা না দেন আরেকটা দেন তাহলে যদি প্রসবের সময়টা ঘুনিয়ে আসে আর এদিক দা কুরবানির সময় গোনা আসে এ উত্তম হলো আপনি এটারে قربانی না কইরা এটার প্রতি আপনি قربانی এখন না কইরা আপনি এটার বাচ্চাটা হবে তো এটা উত্তম আর কি বাকি কেউ যদি قربانی করে হয়ে যাবে কোরবানির নিয়তে ভালো পশু কিনছেন কিনার পর যদি এমন কোন দোষ দেখা যায় যার কারণে কোরবানি জায়জ হবে না তাহলে এই পশু দ্বারা কোরবানি গেছে। কোরবানির পশু কিনছেন দেখছেন ভালো আছে বাসায় আনার পর দেখেন এটার লেজ অর্ধেকের বেশি কাটা কান অর্ধেকের বেশি কাটা কথার কথা মানে যেই পশু দ্বারা কোরবানি হয় না কিনছেন ভালো পশু কিনার পর দেখেন ওই ত্রুটি গুলা পাওয়া যাচ্ছে যেগুলো এতক্ষণ আমরা বললাম এই ত্রুটি যদি পাওয়া যায় কিনার পর এটা দ্বারা কোরবানি হবে না আদায় হবে না এক্ষেত্রে আপনি আরেকটা পশু কোরবানি দিতে হবে গরিব মানুষ হইলে তার আরেকটা আপনার ত্রুটি যুক্ত যে পশু ওটা দ্বারা কোরবানি করতে পারবে খুব ভালো করে শুনি একজনের ধনী মানুষ আর একজন গরিব মানুষ ধনী মানুষ কিনার পর ত্রুটিগুলা দেখা দিছে তার জন্য আরেকটা পশু কিনতে হবে এটা দ্বারা কোরবানি করা যাবে না এক্ষেত্রে গরিবের জন্য একটু সার গরিব মানুষ এই ত্রুটি যুক্ত পশুটাই কোরবানি করতে পারবে গরিব মানুষ পশুটাই কোরবানি করতে পারবে আরেকটা লাগবে না পশুর বয়সের ব্যাপারে বিক্রেতার কথা আপনাদের এই বাজারের নাম কি গরু কিনবেন রায়পুর বাজারে আব্দুর রহিম নামক বিক্রেতা বলল নেন হুজুর গরুটা এটা দুই বছরের বেশি দেখি আপনার এটা বইলে বিক্রি করতে আসছে মন্দে বিক্রেতা যদি পশুর বয়স পূর্ণ হয়েছে বলে শিকার করে বিক্রেতা শিকার করছে হা এই পশুর বয়স যেই পশু কোরবানি দিলে হবে ওই বয়সে এটা আপনি নিতে পারেন এটা যদি বিক্রেতা শিকার করে আর আপনারাও তিনজন গেছেন অভিজ্ঞ মানুষ দেখেও মনে হচ্ছে না হা হা এই পশুর বয়স ঠিক আছে বিক্রেতাও বলছে এটার বয়স দুই বছর কথার কথা আর আপনারা তিন চারজন গেছেন তারাও বলছেন হা হা এটা ঠিক আছে তবে খুব সতর্ক গরু কিন্তু আছে। এরা আপনারে বিক্রি করার সময় বলবে না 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 এটা বয়স দুইয়ের বেশি হেও জানে যে এটা এক বছরের দেড় বছরের এরকম জানে এরকম অনেকে করে রাখে যেগুলো আপনার বেচার সময় দাম উঠায় দেখবেন এটা আপনাদেরকে বোঝানো দরকার নাই এগুলো হয় বাজারের মধ্যে হ্যাঁ তো যাই হোক তাহলে ওই বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা ও কোরবানি করা যাবে এটা যদি হয় ও কাছে ধরা। বিক্রেতা বলছে ভাই আল্লাহর কসম আপনি বিশ্বাস করেন আমি মুসলমান আমি মিজাওতা কই না এই সেই বইলা বলতেছে এটার বয়স ঠিক আছে আবার অভিজ্ঞ কয়েকজন এরাও বলতেছে বয়স ঠিক আছে এক্ষেত্রে আপনি নিয়ে কোরবানি করবেন কোরবানি হয়ে যাবে